নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওতে এই তুলা রাশির জাতক জাতিকাদেরকে বলবো, আজকের এই ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শুনবেন। দেখুন, জ্যোতিষ শাস্ত্রেরও মতে বিভিন্ন রাশির কিন্তু একটি করে গ্রহ থাকে যেগুলো তাদের অধিপতি গ্রহ। আর এই গ্রহের দোষ কাটাতে জ্যোতিষশাস্ত্র বলেন যে পাথর বা স্টোন আপনারা ধারণ করতে পারেন। তবে এই স্টোন কেনার পয়সা অনেকেরই থাকে না। তাই জ্যোতিষশাস্ত্র মতে বিশেষ নিয়ম মেনে আপনারা যদি আপনাদের বাড়িতে এই কয়েকটি গাছের মধ্যে যে কোনো একটি গাছ লাগিয়ে ফেলতে পারেন, তাহলে আপনাদের গ্রহদোষ কেটে যাবে এবং সেই সঙ্গে আপনাদের আর্থিক অবস্থাও মজবুত হবে। জ্যোতিষশাস্ত্র কি বলছে এই সম্পর্কে আপনাদেরকে অবশ্যই স্টেপ বাই স্টেপ একটি একটি করে পয়েন্ট আপনাদেরকে জানিয়ে দেব। তাই আপনাদেরকে একান্ত অনুরোধ করব, আজকের এই ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শুনবেন এবং শোনার পর যদি মনে হয় আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে, অবশ্যই কিন্তু ভিডিওটিতে একটি লাইক দেবেন। দেখুন বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র বলছে এই তুলা রাশির অধিপতি গ্রহ হচ্ছে শুক্র। আর এই শুক্রের সাথে কিন্তু মা লক্ষ্মীর বেশ সম্পর্ক। আর তাই আপনাদেরকে বলবো, আপনারা যদি মা লক্ষ্মীর আশীর্বাদ অর্জন করতে চান এবং আপনাদের ভাগ্য উজ্জ্বল করতে চান, তাহলে কমেন্ট বক্সে মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে অবশ্যই লিখবেন জয় মা লক্ষ্মী দেবীর জয়, জয় মা লক্ষ্মী দেবীর জয়। দেখুন বন্ধুরা, বৈদিক জ্যোতিষশাস্ত্র বলছে বাস্তু ও জ্যোতিষশাস্ত্র মেনে এই তুলা রাশির জাতক জাতিকারা যদি তাদের বাড়ির সামনে এমন কিছু গাছ আছে সেগুলো লাগাতে পারলে তারা সুফল পেতে পারেন। এক্ষেত্রে আপনার রাশি মেনে এই গাছ লাগালে আপনার সংসারে সুখ ও সৌভাগ্য সাফল্যের সম্ভাবনা বাড়তে পারে বহুগুণ। জ্যোতিষশাস্ত্র মনে আপনার রাশি মেনে আপনার বাড়িতে এই গাছ লাগালেই বাড়িতে স্থায়ী হবে মা লক্ষ্মী, কেটে যাবে আপনার গ্রহের দোষ। দেখুন, বৈদিক জ্যোতিষশাস্ত্র বলছে গাছপালা যেমন সচেতনতা বৃদ্ধির পাশাপাশি ব্যক্তির ভাগ্য বৃদ্ধি ঘটাতে পারে, সেমনি জ্যোতিষশাস্ত্র অনুযায়ী রাশি মেনে এই তুলা রাশির জাতক জাতিকারা কোন গাছ আপনার বাড়িতে লাগালে আপনাদের গ্রহ মজবুত হবে এবং সুখের আগমন ঘটবে, সে শাস্ত্রে জ্যোতিষশাস্ত্রে একটি বিশেষ ধারণা পাওয়া যেতে পারে।
তবে গাছপালা পরিবেশ রক্ষা করতে ও ভারসাম্য বজায় রাখতে যেমন সহায়ক করে, আবার এই গাছপালাই কিন্তু ব্যক্তির সৌভাগ্যর কারণ হয়ে দাঁড়াতে পারে। সনাতন ধর্মে গাছ পুজোর কিন্তু বিশেষ রীতি প্রচলিত রয়েছে। আবার নির্দিষ্ট মনস্কামনা পূরণের জন্য নির্দিষ্ট কিছু গাছ কিন্তু লাগানো ও তার পুজো করা নির্দেশ রয়েছে। শাস্ত্র মতে বাড়ির সামনে এই তুলা রাশির জাতক জাতিকারা এমন কিছু গাছ জ্যোতিষশাস্ত্র বলছে, সেই গাছটি যদি আপনার বাড়িতে থাকে বা বসাতে পারেন তাহলে পরিবার ও পরিজনের সৌভাগ্য বৃদ্ধি করে। এক্ষেত্রে আপনার তুলা রাশি জাতক জাতিকাদেরকে বলবো, সেই রাশি অনুযায়ী আপনারা সেই গাছ লাগিয়ে অনেক উপকার পেতে পারেন। প্রতিটা রাশি আমাদের জীবনে বিশেষ প্রভাব বিস্তার করে এবং রাশির মাধ্যমেই কিন্তু আমরা জানতে পারি ব্যক্তির স্বভাব, স্বাস্থ্য, ব্যক্তিত্ব যেমন জানা যায়, তেমনই তাদের সুস্থ সুখী থাকার নানান উপায় রাশি অনুযায়ী করলে সুফল পাওয়া যায়। সাধারণত কোষ্ঠীতে কোনো দুর্বল পরিস্থিতিতে থাকলে রত্ন ধারণের পরামর্শ দেওয়া হয় জ্যোতিষশাস্ত্র মতে, কিন্তু অনেকেরই পক্ষে এই রত্ন ধারণ করা সম্ভব নয়। আর এমন পরিস্থিতিতে রাশি অনুযায়ী আপনারা সেই গ্রহের দোষ কাটাতে পারেন। এই গাছগুলি লাগিয়ে গ্রহের অশুভ প্রভাব দূর করা যায়। এমনকি এই গাছপালা যত বড় হবে ততই আপনি কিন্তু ফলাফল পেতে শুরু করবেন। এর ফলে পরিবারে সুখ সমৃদ্ধির বাস হবে এবং আরোগ্য লাভ করা যাবে। তবে এই তুলা রাশির জাতক জাতিকাদেরকে বলবো, আপনারা কোন গাছগুলি আপনাদের বাড়িতে বসাবেন এবং আপনাদের গ্রহ দোষ আপনারা আপনাদের নিজেরাই কাটিয়ে ফেলতে পারবেন। দেখুন জ্যোতিষশাস্ত্র কি বলছে। এখন যে কথাগুলো আপনাদেরকে বলবো সেই কথাগুলো অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। আর শোনার পর যদি আপনাদের মনে হয় যে এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার প্রয়োজন আছে, অবশ্যই কিন্তু ভিডিওটিতে একটি লাইক দেবেন। দেখুন, এই তুলা রাশির জাতক জাতিকাদের হচ্ছে ভৌতিক সুখ ও সুবিধার কারক গ্রহ শুক্র অধিপতি। তুলা রাশির অধিপতি হচ্ছে গ্রহ। তুলা রাশির জাতকদের কিন্তু আপনারা অবশ্যই আপনাদের বাড়িতে বসাতে পারেন লেবু বা ডুমুর, অর্জুন গাছ অবশ্যই লাগাতে পারেন। বাড়ির আশেপাশে সবেদা গাছও লাগাতে পারেন আপনারা।
এই উপায়ে কিন্তু বুধের অশুভ প্রভাব ক্রমে এবং জীবনের আনন্দের আগমন হবে। এই গাছগুলি লাগালে পূর্বজন্মের দোষ থেকেও কিন্তু আপনারা মুক্তি পাবেন। দেখুন, এই তুলা রাশির শুভ বার কি? তুলা রাশির শুভ বার হচ্ছে শুক্রবার এবং শুভ তারিখ হচ্ছে ছয় পনেরো চব্বিশ এবং শুভ দিক হচ্ছে পশ্চিম দিক এই তুলা রাশির জাতক জাতিকারা। দেখুন, আশা করি এই ভিডিওর মাধ্যমে এই তুলা রাশির জাতক জাতিকাদেরকে জানাতে পেরেছি যে জ্যোতিষশাস্ত্র মতে আপনাদের গ্রহের দোষ কাটাতে, পরিবারে সুখ সমৃদ্ধি আনতে বিশেষ নিয়ম মেনে আপনারা কোন দিকে এবং কত তারিখ আপনারা এই গাছগুলি আপনাদের বাড়িতে বসাবেন। দেখুন, অনেকেরই কিন্তু বাড়ির সামনে জায়গা থাকে না, তারা আবার বাড়ির সামনেও কিন্তু গাছ লাগাতে ভালোবাসেন। তাদেরকেও বলছি, আপনারা যদি পারেন এই গাছগুলো আপনারা আপনাদের বাড়িতে টবে করেও ছাদে বসাতে পারেন। দেখবেন গাছটি যত বড় হবে তত আপনার আর্থিক সমস্যা থেকে মুক্তি মিলবে। সেই সঙ্গে আপনার গ্রহের কোনো দোষ থাকলে সেটিও আস্তে আস্তে কাটতে শুরু করবে এবং সব সমস্যা মিটতে শুরু করবে আপনার। আর এগুলি সমস্তই কিন্তু জ্যোতিষশাস্ত্রের আনুমানিক গণনার ভিত্তিতে একটি ব্যাখ্যা দেওয়া হয়েছে। এর পেছনে কতটা কার্যকারী সেটা কিন্তু জ্যোতিষশাস্ত্র বলেনি। তাই আপনাদেরকে বলবো, আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন। আর কমেন্ট বক্সে মা লক্ষ্মীর আশীর্বাদ পেতে অবশ্যই লিখবেন জয় মা লক্ষ্মী দেবীর জয়, জয় মা লক্ষ্মী দেবীর জয়, জয় মা লক্ষ্মী দেবীর জয়।